এই নাও বাজারের ব্যাগ আর এই নাও ছাতা এখন গিয়ে বাজার করে নিয়ে এসো তো দেখি ও মা তুমি কি পাগল হলে বাবা এই বৃষ্টিতে কিভাবে যাবে বলো তো বাপের জন্য দরদ দেখো আর এইদিকে যে ঘরে কিচ্ছু নেই রান্না করার একটু পরেই তো বলবি মা খিদে পেয়েছে খেতে দাও তখন আমি কি খেতে দেব বাপু আমি বলবো না বাবা তুমি যেও না তো আগে বৃষ্টি কমো আমি আর কোনো কথা শুনতে চাই না তুমি এক্ষুনি যাও গিয়ে বাজার করে নিয়ে এসো এখন বর্ষার সময় দিন রাত এই বৃষ্টি হতেই থাকবে বৃষ্টি থামার আশা করে আর বসে থাকলে পেট চলবে না হ্যাঁ গো মালতি তা তো তুমি ঠিকই বলেছ আচ্ছা ঠিক আছে আর চাচা মিচি করো না দাও দাও ব্যাগ আর ছাতাটা দাও আমি এক্ষুনি যাই এভাবে বৃষ্টি কমার আশায় বসে থেকে লাভ হবে না ও বাবা চিন্তা করিস না মা আমি তাড়াতাড়ি চলে আসবো আরে বৃষ্টি তো দেখি অনেকটাই কমে গেছে আমি চললাম গো মালতি আরে আরে নিয়ে যাও নিয়ে যাও একদম তাজা তাজা সবজি নিয়ে যাও আলু পটল বেগুন ঢেঁড়স মিষ্টি কুমড়ো সব একদম তাজা নিয়ে যাও নিয়ে যাও দাদা দাও দেখি আমাকে দুশের আলু দুশের বর্ষার শুরু থেকে আজ অব্দি তো কেউ এত আলু কিনেনি তারপরে দাম জানো তো ও মা সে না জানার কি আছে আলু কুড়ি টাকা শের হাসালে গো দাদা হাসালে ও মা হাসার মতো আমি আবার কি করলাম বাপু দাও দেখি আগে দু আলু দাও আলু শের একদম এখন বলো কত কেজি দেব পাগল হলে নাকি মস্করা করছো নাকি আলু শের সত্তর কি করে হয় তিগু হারান্দা কি চা মেজি করছো যে কি করবো রে দুসের আলু চাইলাম আর বলছি কি না সত্তর টাকা সে বাবু বলে কি টাকা কি গাছের পাতা নাকি সে তো কদিন থেকেই গুহারান্দা এখন বাজারে একদম গরু বর্ষা চলছে তো সে কি শুনেছি বর্ষার সময় জিনিসপত্রের দাম কমে এখন তো দেখছি পুরাই গরম রে এ তার বলতে হবে না গো দাদা আমি বরং চলি বৃষ্টি আবার জোরে এলো বলে ভায়া দাম একটু কমাও এই দামে হলে তো না খেয়ে মরতে হবে গো না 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 দাম এক পায়ও কমানো যাবে না নিলে নিলে নাও আর না যাও দেখি আচ্ছা পটল কত করে আলু সত্তর পটল পঞ্চাশ বেগুন পঞ্চান্ন কুমড়ো ষাট এখন বলো কি নেবে তো সোনার ধরে সবজি বিক্রি হচ্ছে আচ্ছা এক কাজ করো আলু দাও চারশো গ্রাম আর সাথে পটলও দাও চারশো গ্রাম আর কিছু দেবো নাকি দাদা না না বাপু আর কিছু লাগবে না এই নাও তোমার আলু পটলের দাম

এনাও তোমার বাজার বলি তোমার কি গো এগুলো কি এনেছো চারটে আলু তিনটে পটল এগুলো আবার কেমন বাজার করেছো ভাগ্য কদিন পর দেখবে না খেয়ে থাকতে হবে সবাইকে এমন কথা বলছো কেন গো বলবো না তো কি করব শুনি হাটে গিয়ে সবজির যা দাম তা শুনে তো অজ্ঞান হওয়ার জো হয়েছিল বাজার তো একদম আগুন জ্বলছে এত গরম বাজার বাপের জন্যে দেখিনি আলো শেষnotinটা করে দিচ্ছে তা সোব্রাম এনেছি এগুলে কোনোমতে রে দেখাও। কী কি গো? এত দাম বেড়েছে। তবে তো আমাদের মতো গরীবদের কপালে কষ্ট আছে। বর্ষা এসেছে না। ব্যাটারা সুযোগ বুঝে কুপ দিয়েছে। এখন আমরা কিভাবে দিন পার করব তাই ভাবছি। এখন নাও। এগুলো দিয়ে কিছু একটা করো। মালতী সবজিগুলো ঝুড়িতে নিয়ে ঘরে যায়। তিন দিন বর্ষার তেজ যেন beri চলেছে। আর যতই বৃষ্টি বেশি হচ্ছে, বাজারের দাম যেন আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। গ্রামের সবাই বিপাকে পরে চাই এইভাবে কেটে যায় বেশ কয়েকদিন হরন্দা ও হরন্দা গিন্নি তোমরা খেয়ে নাও বাইরে কি আবার ডাকছে শুনে আসি আরে পাঁচু যে এই অবেলায় এখানে আয়দিকে ঘরে আয় কিরে পাচু কি হয়েছে তোর মুখখানে এমন মলিন হয়ে আছে কেন হারান্দা কি করব গু কদিন থেকে ঘরে একটাও বাজার নেই বাজারে গেলে খালি হাতেই ফেরত আসতে হয় আর বলিস না সেদিন তুই দেখলি বাজার গরম দেখে আমি আর যাইনি আজ বিকেলে বিল থেকে কটা চুনো ধরে এনেছিলাম সেগুলোই তোর বৌদি কচুর ডগা দিয়ে রেঁধে দিল তুমি তো তাও খেতে পারছো আর আমি পাচু তুই খেয়েছিস তো না গো হারান্দা দুদিন হলো পানি ছাড়া কপালে কিছুই জোটেনি সে কি কথা আপনি বসুন দাদা আমি আপনার জন্য খাবার নিয়ে এক্ষুনি আসছি দাদা বেশি কিছু নেই এই ভাতটুকু খেয়ে নিন তাও শরীরটা ভালো লাগবে হ্যাঁ রে বাচু খেয়ে নে ভাই বাচু রে কি হলো তোর এভাবে কাঁদছিস কেন রে খেতে বসে কেউ কাঁদে নাকি আরান্দা কিভাবে বাঁচব গো কিছু কিনতে পারি না বাজারে দামও কমাই না দিন দিন আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে একদম আর কত দাদা বাড়িতে বউ বাচ্চারা না খেয়ে হাহাকার করছে এভাবে ভেঙে পড়লে কি করে হবে বলতো আমাদেরকে কোনো ব্যবস্থা করতে হবে আর দোকানিগুলো যেন আরো পেয়ে বসেছে হ্যাঁ তাই মনে হচ্ছে ওরা সুযোগ পেয়ে আরো লোভী হয়ে গেছে না কিছু একটা করতে হবে আচ্ছা শোন কাল তুই আর আমি মিলে বাজারে যাব। গিয়ে দেখি বাজারের কি অবস্থা তারপর বাকি চিন্তা করা যাবে এখন খেয়ে নে দেখি এই নিয়ে যাও নিয়ে যাও আলু মাত্র আশি টাকা কেজি আজকের জন্য কাল আরও দাম বাড়তে পারে দাদা দেখেছো এরা কি মানুষ কিভাবে পারে এত দাম নিতে সেটাই তো দেখছি রে আচ্ছা চল দেখি দোকানিদের সাথে কথা বলে দেখি দাদা কিছু দেব নাকি আগে বলে রাখি দাম কিন্তু কমাতে পারবো না বাবু কিছু নিতে আসেনি এসেছিলাম বাজারের হাল দেখতে ইয়া দেখবে দাদা দেখছো না বাজারে খরিদ্দার নেই তেমন জিনিসপত্র সব পচে যাচ্ছে তাও তো দাম কমাচ্ছ না বাবু এদিকে আমরা না খেতে পেয়ে মরছি দাম কমালে আমাদের কি করে চলবে আমরা তো মহাজনের থেকে মাল কিনে আনি সেখানে আমাদের মোটা অঙ্কের টাকা দিতে হয় আমাদের সেই টাকাও তুলতে হবে তো এখন তো দামের জন্য কেউ বাজারও করতে আসে না কদিন পর দেখবে মানুষের বাজার মুখই হবে না ইয়ার করবো দাদা বলো কষ্ট কি আর আমাদেরও কম হয় না এ নিয়ে মোরল সাথে কথা বলতে হচ্ছে যদি পারো তো চলো সবাই মিলে মোরল কাছে যাই তুমি যদি কোনো উপায় বের করতে পারে হ্যাঁ হ্যাঁ তাই বরং ভালো হবে আমরাও তোমাদের সাথে যাব এই চলো চলো দোকান বন্ধ করে চলো সবাই মোরলের কাছে তোরা সবাই আমার বাড়িতে কি মনে করে রে তাও বাড়ি বৃষ্টির মধ্যে না এসে যে কোনো উপায় নেই কর্তা গ্রামে যে করুন অবস্থা কদিন পর তো না খেয়ে মরবে সবাই ওরা আসার আগেই এই নিয়ে কথা বলছিলাম গিন্নির সাথে বাজারে যেন আগুনের দরে সব মিলছে গ্রামের লোকেদের কষ্ট যে আর চোখে হয় না কর্তা আপনি কিছু করুন এই যে দেখুন বাজারে সব দোকানিদেরকে নিয়ে এসেছি কটা আমরা কি আর দাম বাড়িয়ে জিনিসপত্র বেচি মহাজন বেটা তো কম দামে আমাদেরকে জিনিসপত্রই দেয় না সেখানে আমরা কি করে কম দিয়ে সব জিনিস বিক্রি করব বলুন তো আমরাও তো মানুষ কে পড়ে আমাদের কেউ বাঁচতে হয় সেটাও ভাববার বিষয় কথা আমি একটা কথা ভাবছি কিছু মনে না করলে বলি আরে বল কি ভাবছিস খোলাসাগুরে বল সব দোকানেরা যদি মহাজনের থেকে আর জিনিসপত্র না কেনে আর সবাই মিলে যদি সবজিগুলো ফেরত দিয়ে টাকা চায় তাহলে ওই ব্যাটা মহাজনের টনক নড়বে হুম কথাটা তুই মন্দ বলিসনি রে হরণ হায়রানদার কথায় ঝুঁকি দিয়ে আছে যখন ওই ব্যাটা দেখবে তার থেকে কেউ কিছু নিচ্ছে না তখন নিজের থেকেই দাম কমিয়ে দেবে হাহে আমরা বড় তাই টাই করব ঠিক আছে তবে সেই গদাই রইলো তোরা সবাই মিলে ওই মাজন কাছে যা আর দেখ কি হয় এই যে মাজন এই নিন আপনার মাল আর আমাদের টাকা ফেরত দিন এ ও লোকি আপনি আমাদের কাছে চড়া দামে মাল বেছেন আর ওইদিকে বাজারে এত দামে কেউ কিছু কিনে না বড়ো ওদের না খেয়ে থাকতে হয় ওদের এত জকল দروت তাহলে ওদের বিনা মূল্যে জিনিস দে

চলুন সামনে এগিয়ে গিয়ে দেখি কি বাবু আজ তো দেখি ভালোই ভিড় পড়েছে হাটে আরে কর্তা মশাই আসুন আসুন সব হয়েছে আপনাদের বুদ্ধির কারণে কেন দাদা কি হলো আসল কথাটা এবার হুজুরকে বলো দেখি আমি বলছি কি হয়েছে না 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 এভাবে লোক করে বেশি লাভের আশায় তো দেখছি নিজের লস হয়ে যাচ্ছে এই দাঁড়া দাঁড়া শোন তোরা মাল না নিলে এগুলো সব পচে যাবে এতে বরং আমার আরো বেশি লস হবে এক কাজ কর মালগুলো তোরা নিয়ে যা। আগের থেকে অর্ধেক দামে এসেছে এখন লাইনে আমরা তো এটাই যাচ্ছিলাম গো মহাজন সবাই যেন স্বল্প মূল্যে খেতে পারি এই এই তোমরা যা যার মাল সাথে নিয়ে যাও আর কাল থেকে জিনিসের মূল্য সব কমিয়ে দেবে একদম উচিত হয়েছে তা বাপু এখন আলুর দাম কত করে এই তো দাদা আশি টাকা করে এই না না থুকু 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 মাত্র তিরিশ টাকা করে দেবো নাকি গো আরে দেবে মানে আজ ব্যাগ ভরে বাজার করে নিয়ে যাব। এই পাচু আর কষ্ট হবে না রে বর্ষার গরম বাজার যে একেবারে ঠান্ডা হয়ে গেছে দাদা যা বলেছ মালতী ও মালতী ওই গেলে গো, দেখো দেখো আজ ব্যাগ ভরে বাজার নিয়ে এসেছি। কী কী গো, হে এত টাকা কোথায় পেলে তুমি? কষ্টের দিন যে পুরো লগো, আবার সব ঠিক হয়ে গেছে। এবার যেসব আগের দামে পাব। যা, হাজের কাজ হলো বলো, কত কষ্টই না করলে সবাই মিলে। মা, এখন তাড়াতাড়ি নিয়ে আজ সবজি তরকারি করো জন্য কিছু ডগাও এনেছি।